আমাদের কাছ থেকে সর্বোচ্চ 5 পিসও নিতে পারবো, 5টা নিবো, শুধু এইটাই।
পাঁচটাও দেবেন? বারে ভাই বা, ডিজাইন গুলো তো অনেক সুন্দর। গলায় আরি কারচুপি কাজ করা, নিচের প্যানেলে আরি কারচুপি কাজ করা, বুটিক্সের অনেক সুন্দর একটা থ্রি পিস। এর আগে এত সুন্দর কালামকারী কেউ দেখেন নাই। এটা হচ্ছে কাজ করা কালামকারী। ডিজাইন তো আসলে চাঙ্গা ডিজাইন সব। গর্জিয়াস কাজের ইন্ডিয়ান জর্জেট 4 পিস হচ্ছে এই হোয়াইট গোল্ড। ভাই এখানে নতুন নতুন থ্রি পিস নিতে হলে যোগাযোগ করবেন ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। রিফাত ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা আপনাদের?
আছি আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ,
তো প্রতি সপ্তাহে কি নতুন নতুন থ্রি পিস পাওয়া যায় আপনাদের এখানে?
প্রতি সপ্তাহে ভাই আমাদের দোকানে নতুন নতুন থ্রি পিস, প্রতি সপ্তাহে আমাদের দোকানে সবকিছু নতুন নতুন আসে, সব অফার নিয়ে আসে আর কি।
তাই তো কত টাকার মাল নিতে হয় আপনাদের কাছ থেকে নিলে?
আমাদের কাছ থেকে সর্বোচ্চ 5 পিসও নিতে পারবো, সর্বনিম্ন।
সর্বনিম্ন পাঁচটাও দেবেন?
হ্যাঁ, 5টা নিবো, 510 টাকা কন্ডিশন অ্যাডভান্স দিয়ে দিব, ফুল বাকি টাকা কন্ডিশন।
অ্যাডভান্স, বাকি টাকা মাল হাতে পারবো। সারা বাংলাদেশে কুরিয়ার, হোম ডেলিভারি
সারা বাংলাদেশে courier, home delivery, point delivery সব দিয়ে দিব, সব।
সব দেবেন? তো কি দেখাবেন প্রথমে আমাদেরকে আজকে?
প্রথমে দেখাবো আমরা কুসেক,
কোসেক দেখাবেন।
অফার প্রাইসে দিয়ে দেবো।
তো প্রথমে ভিউয়ার্স আপনাদেরকে কোসেক দেখাচ্ছি, অনেক সুন্দর সুন্দর কোসেক,
সুতি থ্রি পিস, সুতি সালোয়ার, যা ওড়নাটা হবে অনেক বড়, 5 হাত নামাজি ওড়না।
ডিজিটাল প্রিন্টের কোসেক।
ঠিক আছে
ওড়নাটা হচ্ছে আরি কাজ করা।
ভাই, লাস্টে একটা অফার আছে সেরকম সবার জন্য। দেখেন কি সুন্দর ডিজাইন,
বাহ, এই যে জিরো সিকোয়েন্স করা আরি কাজ করা কোসেকের থ্রি পিস। এটা হচ্ছে হাতার অংশ,
সালোয়ারটা, এই যে ওড়নাটা
আর এটা হচ্ছে আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর ওড়না। কোসেকের এই ডিজাইনটা অনেক সুন্দর। নতুন ডিজাইনের থ্রি পিস দেখালাম কোসেকের মধ্যে। প্রাইস ধরছেন কত এগুলোর?
ভাই মাত্র 340 টাকা, মাত্র 340।
কি বলে, সত্যি নাকি?
এই যে মাত্র
জিরো সিকোয়েন্স আরি কাজ করা কোসেকের থ্রি পিস এখানে সর্বোচ্চ কম দামে মাত্র
340 টাকা,
340 টাকা।
একদম সুতি সালোয়ার, 5 হাত ওড়না। সবাই তো মনে করেন বাটার সালোয়ার দেয়, টিসি দেয়, সবকিছুই দেয়। সুতি সালোয়ার দেয়া 340 টাকা। এই দেখেন 5 হাত ওড়না নামাজ।
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে আরি কাজ করা।
এখন দেখাবো জমজম কালামকারী। কেউ বলে জমজম, কেউ বলে গঙ্গা, কেউ বলে কালামকারী, এটা নাই কোনো সংজ্ঞা।
তো যাই হোক ভিউয়ার্স, গঙ্গা বলি কালামকারী বলি, এই থ্রি পিস গুলো কিন্তু বর্তমানে মার্কেটে ব্যাপক চলে। বর্তমানে ভাইরাল থ্রি পিস হচ্ছে গঙ্গা কালামকারী।
সুতি ওড়না, পাঁচ হাত ওড়নাটা
ওনাটা 5 হাত হবে, সুতি, জামা সুতি, ওড়না সুতি, সবই সুতি।
সুতি, একদম পাক্কা সুতি, পিওর।
এই সুতি থ্রি পিসটা মাত্র
400 টাকা, মাত্র 400 টাকা।
400 টাকা। কালামকারীর ফ্রি সাইজের এই থ্রি পিস বিক্রি হচ্ছে এখানে মাত্র 400 টাকা করে।
ভাই সবার থেকে কম দিই, সবার থেকে কম প্রাইস, একবারে অফার প্রাইস দিয়ে দেবো। অনেক সুন্দর সুন্দর মাল আছে, দেখাইতেছি, ভিডিও দেখতে থাকেন, খালি স্ক্রিনশট দেন, স্ক্রিনশট।
থ্রি পিস অনেক সুন্দর সুন্দরই আছে, সব থ্রি পিস আমরা দেখাতে পারি না, সব দেখতে হলে ভাইদেরকে কল দিতে হবে।
আর ভিডিও কল দিব, ভিডিও কলে দেখে দেখে মাল নিতে পারো। আর ভিডিও কলের ভালো মনে করেন আইসা দেখে কাপড় দেখে বুঝে নিতে।
বাহ, সর্বনিম্ন কয়টা থ্রি পিস নিতে হবে?
সর্বনিম্ন 5টাও দিব, সর্বনিম্ন 5 পিসও দিব। 510 টাকা দিয়ে দিবে, বাকি টাকা কন্ডিশন করে দেবে।
আর এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা ওড়না। তো যা দেখলাম ভিউয়ার্স ভালোই, অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন এখানে পাওয়া যায় মাত্র
মাত্র 400 টাকা।
400 টাকা করে। মাত্র 400 টাকা করে ভিউয়ার্স আপনাদেরকে এই সুন্দর সুন্দর থ্রি পিস গুলো দেখাচ্ছি। কালামকারী,
গঙ্গা কালামকারী,
সুতির মধ্যে এই থ্রি পিস গুলোর মার্কেট অনেক ভালো বাংলাদেশে বর্তমানে। সুতির মধ্যে এই থ্রি পিস গুলো অনেক ভালো চলে।
ওড়নাটা আরো সুন্দর দেখেন।
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর নামাজি ওড়না।
যে এটা কিন্তু ভাই একটা ভাইরাল একটা ডিজাইন, সব সময় চলে। যে গত ভিডিওতে মনে করেন না 500 পিস বিকছি, এটাও বিক্রি করছি, শুধু এইটাই।
বাহ রে ভাই বাহ, ডিজাইন গুলো তো অনেক সুন্দর।
দেখেন ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা।
400 টাকায় দেখলাম আমরা কালামকারী থ্রি পিস। এবার আমরা দেখবো
এখন দেখাবো বাটিক, এই দেখেন সুতির মাঝে বাটিক
বুটিক্স। তো ভিউয়ার্স, গলায় আরি কারচুপি কাজ করা, নিচের প্যানেলে আরি কারচুপি কাজ করা, বুটিক্সের অনেক সুন্দর একটা থ্রি পিস,
হচ্ছে 440 টাকা।
440।
440। ওড়নাটা হচ্ছে আপনার ঝুল বসানো।
অনেকে কিন্তু আসলে এই থ্রি পিস গুলোর মধ্যে একটা ভুল করেন, কথা হচ্ছে এই থ্রি পিস গুলো কিন্তু দুই ধরনের হয়। এই গলায় কাজের আরি কারচুপি কাজের থ্রি পিস দুই ধরনের হয়, একটা দামি একটা কম দামি, দুটাই আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, এটা হচ্ছে দামিটা।
এই যে বাহ, গলায় সুন্দর করে আরি কারচুপি কাজ, নিচের প্যানেলও আরি কারচুপি কাজ।
হাতার কাপড়টা।
আবার বলে এই থ্রি পিস গুলোর মধ্যে এটা হচ্ছে বেস্ট কোয়ালিটি, মানে হাই কোয়ালিটি থ্রি পিস।
আরেকটা আছে কম দামি আছে আরেকটা, এটাও দেখাইতেছি।
আর এটা হচ্ছে অন্যটা। এগুলো দেখালাম 440 টাকায়।
হ্যাঁ, 440 টাকা। এটা সিকোয়েন্স বাটি, সিকোয়েন্স করা বাটি,
ফ্রি সাইজের মধ্যে একটা বাটিকের থ্রি পিস দেখাচ্ছি, এটা হচ্ছে সিকোয়েন্সের বাটিকের থ্রি পিস।
এটাও কম প্রাইসে দিয়ে দেবো, একবারে কম প্রাইসে দিয়ে দেবো, 440 টাকা একই রেট। ওড়নাটা
আর এটা হচ্ছে দুই সেটের ওড়না, অনেক চমৎকার দুই সেটের ওড়না। প্রাইস
440 টাকা। এটাও সিকোয়েন্স বাটিক 440।
440 টাকা।
দেখেন ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন আছে, সবগুলো তো আর দেখানো সম্ভব না।
সিকোয়েন্সের চমৎকার বাটিকের থ্রি পিস, এগুলো মাত্র 440 টাকা।
440 টাকা। এই দেখেন, এই দেখেন হাতাটা রিজনেবল প্রাইসে দিয়ে দিতেছি ভাই, টাকার দরকার।
আর এটা ওড়না অনেক সুন্দর একটা ওড়না, মাত্র 440 টাকা।
440 টাকা। এখন দেখাবো আরেকটা কালামকারী। এই যে এটা হচ্ছে কাজের কাজ করা, পুরো বডিতে কাজ করা।
তো কালামকারী যারা দেখেছেন এর আগে এত সুন্দর কালামকারী কেউ দেখেন নাই। এটা হচ্ছে কাজ করা কালামকারী, এটার মধ্যে পাথর বসানো আছে, স্টোন ওয়ার্ক করা আছে।
এটা হ্যাঁ, পাথর বসানো আছে।
এটার মধ্যে পাথর বসানো, স্টোন ওয়ার্ক করা হবে। আর এটা ওড়নাটা প্রাইস কত?
এটা দিচ্ছি মাত্র 450 টাকা। এটা 450 টাকা।
450।
অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে, বুঝছেন? এই যে ফোন দিলে ভিডিও করে দেখে দেখে নিতে পারবেন। এটা গলাটা, এই যে গলাতে কাজ আছে, সুতার কাজ, হ্যাঁ সুতা দিয়ে কাজ করা।
কালামকারীর মধ্যে স্টোন ওয়ার্ক করা হয়েছে ভিউয়ার্স, পাথর বসানো হয়েছে, পাথরের কাজ। প্রাইস মাত্র 440, 440 টাকা।
40 টাকা।
বাহ, ওড়নাটা তো সেই রংধনু ওড়না,
এখন দেখাবো ডিজিটাল জমজম,
ডিজিটাল প্রিন্টের জমজম, মাশাআল্লাহ।
জমজম।
থ্রি পিস কাকে বলে ভিউয়ার্স, অনেক সুন্দর ডিজাইনের থ্রি পিস, এগুলো ডিজিটাল প্রিন্টের জমজম।
এটা দিচ্ছি 570 টাকা। এটা
মানে ভালো দামে কম দেখালাম ডিজিটাল প্রিন্টের জমজম।
ভাই ডিজাইন দেখলে মনে করেন পুরোই পাগল, বুঝছেন না ভাই? নারী মানুষ বলে নারী আটকায়, নারী কিসে আটকায়? আমি বলবো ভাই
না, অনেকে বলে নারী আটকায় ফাপড়ে, আর আমি বলি নারী আটকায় কাপড়ে।
নারী আটকায় কাপড়ে। এই যে দেখেন,
তো যাই হোক ভিউয়ার্স, সুন্দর সুন্দর থ্রি পিস, এগুলো কিন্তু পছন্দ করার মতো। এই যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস,
এই যে দেখেন ডিজাইন, ডিজাইন কেন করে দেখেন,
বাহ অসাম,
জামাতে বেশি সুন্দর ভাই ওনার ডিজাইন গুলো থাকে। এই দেখেন
আসলেই সুন্দর, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, এগুলো দেখার মতো।
আরেকটা দিব, এটা হচ্ছে জমজম ফ্যাশনের, জমজম ফ্যাশন এটা।
তাই তো ভিউয়ার্স, যারা আসলে এটা সিল্কে হবে, সেমি সিল্কের মধ্যে।
জমজম ফ্যাশন সিল থাকবে, এই দেখেন সিল, সিল থাকবে জমজম ফ্যাশনে।
তো ভিউয়ার্স, আসলে অনেক সফট একটা কাপড়, একদম হাতে ধরে দেখেছি, অনেক সফট একটা ডিজিটাল কাপড়।
দেখেন ব্যাক পার্টটা, দেখেন ব্যাক পার্টটা আরো সুন্দর দেখেন।
বাহ, অসাম। জমজমের একদম নিউ ডিজাইন ভিউয়ার্স, আর নতুন, একদম নতুন ডিজাইনের একটা থ্রি পিস, কাপড়ের মান তো একের মান। এই জমজম থ্রি পিস, এই কাপড় এর আগে আমার মনে হয় না কেউ দেখেছেন। কাপড়ের মানই কথা বলে
ডিজাইন আছে অসংখ্য ডিজাইন, ডিজাইনের অভাব নাই, সবগুলো তো আর দেওয়া সম্ভব না, বুঝছেন ভাই।
ভাইরে। ডিজাইন তো আসলে চাঙ্গা ডিজাইন, সব মাথা নষ্ট করা ডিজাইন ভিউয়ার্স। একের কালেকশন এগুলো আসলে যারা পছন্দ করেন ভালো থ্রি পিস তাদের জন্য দেখাচ্ছি। যারা কোয়ালিটি বোঝে তারাই কিন্তু এই ধরনের থ্রি পিস খোঁজে। এগুলো প্রাইস ধরা হয় মাত্র
মাত্র 550 টাকা এটা।
550 টাকা।
আজকা ভাই,
জমজমের এই সুন্দর সুন্দর থ্রি পিস 550।
আজকে এই মাল সেল করছি 450 পিস মাল সেল করছি এই মাল। আইসা নিবেন আপনার, আইসা দেখে তারপরে নিলে আরো ভালো, বুঝছেন?
বাহ মাশাআল্লাহ। আবার বলি, জমজমের ইউনিক কালেকশন দেখাচ্ছি, এগুলো প্রাইস ধরা হচ্ছে এখানে মাত্র 550 টাকা।
550 টাকা। উন্নাটা দেখেন কত সফট, কি বড় দেখেন, নামাজি উন্না।
কম দামে থ্রি পিস কিনে বেশি দামে বিক্রি করতে চাইলে এই ধরনের থ্রি পিস কিনবেন। এটা কি দেখছি আমরা?
এটাও জমজম গলা ছাড়া এটা, এটা B plus, Zamzam B plus.
জমজম গলা ছাড়া, Zamzam B plus.
এই যে সিলটা দেখেন, জমজম বি প্লাস।
Zamzam B plus. আর এটা হচ্ছে চমৎকার একটা ওড়না।
এখন দেখাবো রাঙ্গুলি, রাঙ্গুলি, রাঙ্গুলি,
এবার দেখবো আমরা রাঙ্গুলি, ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের রাঙ্গুলি থ্রি পিস,
এই সুতি উন্না,
সুতি সালোয়ার, সুতি ওড়না,
সালোয়ার, সুতি উন্না, নামাজি উন্না।
জামা সুতি, ওড়না সুতি, সালোয়ার সুতি, টোটাল সুতি একটা থ্রি পিস ডিজিটালের
ডিজিটালের মধ্যে জমজম রাঙ্গুলি, এটা বলে রাঙ্গুলি।
রাঙ্গুলি, মাত্র
মাত্র 550 টাকা এটাও।
550 টাকা। সুন্দর সুন্দর রাঙ্গুলি থ্রি পিস 550।
ফুলগুলা যেমন বাগানে ধরছে, বুঝছেন, একদম টাটকা ফুল, সূর্যমুখী ফুল।
বাহ,
এটা হচ্ছে গোলাপের ডিজাইন, গোলাপ ফুলের ডিজাইন। প্রত্যেকটা চারটা করে কালার। সালোয়ারটা
সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইনের রাঙ্গুলি থ্রি পিস এখানে মাত্র 550 টাকায়।
550 টাকা।
মাত্র 550 টাকা। রাঙ্গুলির সুন্দর সুন্দর থ্রি পিস। ব্যবসা জমাতে হলে ভিউয়ার্স কম দামে থ্রি পিস কিনতে পারলে ব্যবসা জমে, আসলে দোকান বুঝে কিনতে হবে।
এখন দেখাবো সিকোয়েন্স, ডিজিটালের sequence, all body, all body, সামনে পিছে সব জায়গায়।
ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করা থ্রি পিস,
এই যে দেখেন ওনাটা, এই যে
যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না, বক্স করা চমৎকার একটা ওড়না ডিজিটালের মধ্যে, হ্যাঁ, ওড়নার মধ্যে সিকোয়েন্সের কাজ হবে।
ওনাতে কিন্তু সিকোয়েন্স করা হবে, ওনা তো পুরো ওনা সিকোয়েন্স করা। ভাই ভিডিওতে মনে করেন সবাই কত কথা কয়, মিল দেয়, এটা দেয়, এটা দেয়, এতটা দেয় ভাই, কি কি হবে আসলে মাল যেমন কাপড় যেমন দিমু ভালো দিমু, বুঝছেন না?
হুম হুম
এই যে ভালো কাপড় দিমু যাতে আবার
তো ভিউয়ার্স সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল সুন্দর সুন্দর থ্রি পিস।
কয়েকজন আছে মনে করেন কাপড় দিয়া আর যেন আর বিক্রি করবো না, বুঝছেন না? ব্যবসা হচ্ছে সারা বছর, বুঝছেন না?
ব্যবসা আসলে একদিনের জন্য না ভিউয়ার্স, কাস্টমার ধরে রাখতে হলে ভালো ব্যবহার এবং ভালো কাপড় দেওয়ার দরকার আছে।
ভালো কাপড় দিতে হবে, বুঝছেন না? এই যে দেখেন, এখন দেখো কাজ করা, কাজ করা মারিয়ামণি, মারিয়ামণি কাজ করা মুসলিম কাপড়,
কাজ করা থ্রি পিস, মারিয়া মনির মুসলিম কটন কাজ করা থ্রি পিস,
সালোয়ারটা সুতি, সব সুতি, মুসলিম
বাহ অনেক সুন্দর মারিয়া মনির থ্রি পিস।
মারিয়ামণি, মারিয়ামণি কিন্তু একটা ব্র্যান্ড।
অনেক সুন্দর থ্রি পিস ভিউয়ার্স, এগুলো দেখার মতো অনেক সুন্দর সুন্দর থ্রি পিস মারিয়া মনির। প্লাস এটা হচ্ছে ওড়না, চমৎকার একটা ওড়না,
এখন দেখাবো হোয়াইট গোল্ড, ইন্ডিয়ান জর্জেটের হোয়াইট গোল্ড।
হোয়াইট গোল্ড গর্জিয়াস কাজের ইন্ডিয়ান জর্জেট 4 পিস হচ্ছে এই হোয়াইট গোল্ড। হাতার মধ্যেও কাজ হবে, ফুল বডি ফ্রন্টেও কাজ হবে।
এই যে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়না।
এগুলো হচ্ছে পার্টি ড্রেস। এই যে
White gold 4 piece party three piece, এগুলো 4 পিসই বলা চলে ভিউয়ার্স, 3 পিস বলার দরকার নেই।
হ্যাঁ,
এগুলো ইনার কাপড় সহ দেওয়া আছে ভেতরে, জর্জেটের উপরে চমৎকার করে গর্জিয়াস কাজ হবে।
এই যে
আর এটা হচ্ছে অন্য মধ্যে অনেক চমৎকার করে কাজ করা।
চিকেন কাজ
কত করে এগুলো?
দিচ্ছি মাত্র 600 টাকা করে।
600 টাকা। গর্জিয়াস কাজের এই থ্রি পিস মাত্র 600 টাকা করে। অনেক চমৎকার থ্রি পিস মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা।
600 টাকায় সুন্দর সুন্দর three piece, gorgeous georgette white gold three piece, gorgeous কাজের মধ্যে মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকায় অনেক গর্জিয়াস কাজের থ্রি পিস হচ্ছে এগুলো।
ওড়নাটা কারচুপি গাজের এটা হচ্ছে কারচুপি।
গলায় অনেক সুন্দর করে কারচুপি কাজ, নিচের প্যানেলও কারচুপি কাজ করা।
দিচ্ছি মাত্র 330 টাকা।
330,
330।
যেটা হচ্ছে অনেক সুন্দর একটা ওড়না।
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
বাহ, গলার কাজটা তো সুন্দর অবশ্যই ভিউয়ার্স, নিচের প্যানেলের কাজটা চমৎকার।
টাকা
মাত্র 330 টাকা।
মাত্র 330 টাকা।
টার্সাল করা অনেক বড় একটা ওড়না।
এই ছিল আমাদের কাছে। আর অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, অনেক কোয়ালিটিও আছে। আরো নতুন মাল আসবে, ভিডিও ছাড়ার পরও তার নতুন নতুন মাল আনি, এগুলো দেখানো সম্ভব হয় না। ফোন দিলে সবকিছু দেখাই দিতে পারবে।
আচ্ছা, তো ভিউয়ার্স আসলে প্রতি সপ্তাহে নতুন ডিজাইন আসে। ভাই এখানে নতুন নতুন থ্রি পিস নিতে হলে যোগাযোগ করবেন ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। ইমো নাম্বার কল দিয়ে ভাইদের কাছে থ্রি পিস দেখে দেখে তারপর নিতে পারবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।